গতকালের পর আজও অশান্ত বেলডাঙ্গা। আমরা এর আগে মুর্শিদাবাদে দেখেছি ঠিক ওয়াকফ আইনের সময় কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল। এই মুর্শিদাবাদ এবং মালদা এই দুটো জায়গা যেন উত্তপ্ত হওয়ার মুডেই থাকে সবসময়। এবং এই উত্তপ্ত হওয়ার পরিস্থিতিতে সব থেকে যে প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে পড়ছে যে কেন বারবার টার্গেট হচ্ছে সংবাদ মাধ্যম। আমরা দেখেছি গতকাল বেলডাঙ্গায় যে ঝাড়খণ্ডে গিয়ে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে উত্তপ্ত হয়ে ওঠে বারো নম্বর রেলগেট বা বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ বা বিভিন্ন ক্ষেত্রে ট্রেন অবরোধ, ট্রেন লাইন অবরোধ করে যে প্রতিবাদ বিক্ষোভ চালাতে থাকে উন্মুক্ত জনতা, আমি জনতাই বলবো, এবং এই উন্মুক্ত জনতা যে চরম আকার ধারণ করে সেইখানে সোমা মাইতি নামক গতকাল আমরা দেখেছি এবং তা নিয়ে চরম প্রতিবাদও হয়েছে। গতকাল চব্বিশ জি চব্বিশ ঘন্টা সাংবাদিক সোমা মাইতি সহ তার ক্যামেরাম্যান আক্রান্ত হয় এবং তাকে কিভাবে বেধড়ক পুলিশের সামনে মারধর করা হয় সে চিত্র আমরা দেখেছি। কিন্তু আজ যে চিত্রটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং যে যা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এবিপি আনন্দের সাংবাদিক পার্থপ্রতিম ঘোষ এবং তার চিত্র সাংবাদিক উজ্জ্বল ঘোষকে চরম মারধর করা হয় এবং প্রাণ বাঁচাতে তারা রীতিমতো পালিয়ে বাঁচেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন বারবার এ রাজ্যের সফট টার্গেট হয়ে উঠছে সংবাদ মাধ্যম? আমরা দেখেছি সাম্প্রতিককালে কিভাবে আমরা দেখেছি সিএনএর সাংবাদিকদের উপরে আক্রমণ করা হয়েছিল, ঠিক যখন ইডির ইডি যখন রেড করে শাহজাহানের বাড়িতে, ঠিক তখন খবর সম্প্রচার করতে গিয়ে বাধা পায় সিএন এবং সিএনের সাংবাদিক তাদেরকে মারধর করা হয়েছিল। ক্যামেরাম্যান নিখিলের নিখিলকে মারধর করে তার ক্যামেরা কেড়ে নেওয়া হয়েছিল, তাকে কিডন্যাপ করা হয়েছিল, সেই চিত্র আমাদের আমরা দেখেছি। কিন্তু এই বেলডাঙ্গা বারবার কেন উত্তপ্ত হয়ে ওঠে এই প্রশ্নের উত্তরে কিন্তু রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা গতকাল জানিয়েছিলেন যে এই মব লিঞ্চিং এর মধ্যে কেন সাংবাদিকরা ঢুকছে এই প্রশ্ন করেছিলেন। এবং আমরা দেখেছি যে এই বারবার করে সংবাদ মাধ্যম আক্রান্ত হওয়ার ঘটনায় যে কিভাবে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগও উঠছে। আমরা দেখেছি গতকালকে যে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ ছিল সেই অভিযোগ আজও হয়েছে এবং গতকাল জুম্মাবার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করেছিলেন যে জুম্মাবার একটা সেন্টিমেন্টাল বার, সেই দিন তারা একত্রিত হয় এবং একত্রিত হয়ে তারা সভা করে। বিভিন্ন ক্ষেত্রে এই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠছিল যে কেন এই গোটা ঘটনায় বিভিন্ন ক্ষেত্রে মাল মুর্শিদাবাদে আমরা দেখেছি বাইশটি সিটের এমএলএ সিটের মধ্যে কুড়িটি এমএলএ তৃণমূলের, এবং কেন তারা সেই স্পটে গেল না, কেন তাদেরকে বুঝিয়ে বললেন না যে এই ঝাড়খণ্ডের যে সরকার হেমন্ত সোরেনের সরকার সেটা তৃণমূলের বন্ধু সরকার এবং তারা অবশ্যই এই গোটা ঘটনার যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে সেই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর অবশ্যই একদম প্রপার জাজমেন্ট করবে বা প্রপার তদন্ত চালাবে। কেন তারা গেলেন না গেলেন না এবং কেন এই গোটা ঘটনায় বারবার করে সাফারার হতে হচ্ছে মানুষকে, তা নিয়ে কিন্তু রীতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা দেখেছি মালদার কালীচক থানার আইসিকে চিঠি দেওয়া হয়েছে আরপিএফ এর তরফ থেকে যে মালদায় ইতিমধ্যে আমরা জানি Narendra Modi আসছেন, Narendra Modi বিভিন্ন ক্ষেত্রে এই যে যে রেলের বেশ কয়েকটি প্রকল্প সেটা উদ্বোধন করবেন, তাছাড়াও স্লিপার বন্দে ভারত সেটাও তিনি উদ্বোধন করবেন হাওড়া গুয়াহাটিগামী। তো এই জায়গায় সেই স্লিপার কোচকে টার্গেট করে পাথর বৃষ্টি হতে পারে এমন সন্দিহান প্রকাশ করেও কিন্তু কালিয়াচক থানাকে চিঠি দিয়েছে আরপিএফ, এমনটাই ইতিমধ্যে সূত্রের খবর। তো এই গোটা ঘটনায় যে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন সেই সতর্কতা ইতিমধ্যে অবলম্বন করার চেষ্টা কিন্তু রাজ্য প্রশাসন চালাচ্ছে। কিন্তু গোটা ঘটনায় বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, মালদা কেন বারবার উত্তপ্ত হয়ে উঠছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন কেন আইনের শাসন, কেন প্রশাসনের কন্ট্রোল নেই এই জায়গায়, তা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। এবং কেন বারবার করে সফট টার্গেট হচ্ছে সংবাদ মাধ্যম, তা নিয়েও কিন্তু একটা গুরুতর প্রশ্ন রয়েছে বিভিন্ন মহলে।